একদম
আপনি লাভ রাখবেন, পাশাপাশি দর্শকরাও যেন দাম কম পায়।
একদম 13,000। এটা পাড়ার বাচ্চা ভাই।
খাসি পাঠার বাচ্চা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম যাচ্ছে ভাই 18,500 টাকা। দুইটা বিয়ান দিছে ভাই, এটা তিন পরিবার ভাই।
দুইবার বাচ্চা দিছে, এবার দিয়ে তিনবার হবে।
হ্যাঁ, এটা আবার গাব আছে কিন্তু, এটা পাটা দিয়ে দিছে তোতা পাটা অরিজিনাল।
আচ্ছা, তোতাপুরি পাঠা দেওয়া আছে, আবার গাব আছে।
হ্যাঁ,
কতদিন হচ্ছে মোটামুটি?
এটা তাও অল্প দিনে 20-25 দিন হবে ভাই। পাটার বাচ্চা দাঁতে নি ভাই, এখনো দাঁতে নি, বাচ্চা 7 মাস বয়স হবে।
কয় দাঁত হয়েছে ভাই এটা? ও এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা এখনো দাঁতে নাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের শাহিন ভাইয়ের ছাগলের খামারে। এই খামার থেকে আজকে আমরা আপনাদেরকে উন্নত জাতের বড় ছাগল, পাটা ছাগল, এমনকি তোতাপুরি ছাগলের দাম জানানোর চেষ্টা করব। ফিরছি ইন্টোর পরে, সাথেই থাকুন। তাহলে দ্বিতীয় পর্বে আমরা প্রথমে এই ছাগলটা দিয়ে দর্শকদের দেখানো শুরু করি ভাই।
হ্যাঁ, এই যে যমুনা বাড়ি ভাই, পাটির বাচ্চা।
আচ্ছা, যমুনাপাড়ি, যমুনাপাড়ি পাঠির বাচ্চা।
হ্যাঁ, পাটির বাচ্চা ভাই। হ্যাঁ, পাটি। হ্যাঁ,
তো দর্শক, এটা হচ্ছে যমুনাপাড়ি, সবচাইতে লাভজনক একটি ছাগল।
পাটি।
এই ছাগল যদি কেউ পালন করেন লস হবে না, যদি আপনি ছাগলটার সঠিকভাবে যত্ন নিতে পারেন, পরিচর্যা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
অভিজ্ঞতা না থাকলে আপনারা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শাহিন ভাইয়ের কাছ থেকে ছাগল কেনা পরেই কিন্তু তার দায়িত্ব শেষ না। শাহিন ভাইয়ের কাছ থেকে যখন ছাগল কিনবেন, ছাগল কিনে বাসায় নিয়ে যাবেন, ছাগলটার যে কোনো সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে শাহিন ভাইয়ের সাথে আপনারা একটু ফোনে যোগাযোগ করে নেবেন।
না আরও দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ, ছাগল যে নিয়ে গেলেন আমার ভুলে গেলেন তাহলে ভাই, ছাগলের কিন্তু মেলা ঝামেলা আছে, অসুখ বিসুখ আছে।
না না না, ঝামেলা আছে, এভরিথিং অনেক সমস্যা হয়।
হ্যাঁ
একটা ছাগল দেখা যাচ্ছে যে আপনার এখান থেকে সুস্থ আছে, দেখা যাচ্ছে বাসে নিয়ে গেল, নিয়ে দেখা যাচ্ছে ঠান্ডা লেগে গেল, লাগতেই পারে, তাই না?
হ্যাঁ, ঠান্ডা লেগেল। হ্যাঁ, সেখন সেন বলে যে ভাই ঠান্ডা লেগে কী করা যায়, সেন আমি ওষুধের নাম করে দিই ভাই।
তাহলে সেক্ষেত্রে হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর বেশিরভাগ কী ভাবে জানেন, ঠান্ডা লাগলে বেশিরভাগ সর্ষের তেল নাকে দিতে হয়।
হুম হুম
কাশি হলে যদি এই যে তুষকা সিরাপ করা যায়, ফেনার গান আছে, এগুলো খাইলে ভালো হয়ে যায় ভাই।
আচ্ছা, বিস্তারিত আমরা অত লং করবো না, আপনার ফোন নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে বিস্তারিত A to Z তারা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আমরা আজকে ছাগল দেখাতে আসছি, দর্শকদের একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ, এই ছাগলটা হিটে আসছে ভাই, আর হিটও দিতে পারবেন ভাই।
আচ্ছা, ছাগলটা হেঁটে আসছে তাই না?
হ্যাঁ, হিটে আসছে ভাই।
আচ্ছা ভাই, তাহলে কত টাকা আজকে প্রতিবেদনের দাম চাচ্ছেন?
হ্যাঁ,
এটার দাম কি আপনি ফিক্সড প্রাইস বলবেন না দাম দরকার সুযোগ রাখবেন?
ফিসটি বলে দিই ভাই। হ্যাঁ, এটা যদি দিলে 15.5 টাকা রাখা যায় ভাই।
ফিক্সডই বলে দিবেন? আচ্ছা ঠিক আছে, ফিক্সড প্রাইস বলে দেন। আচ্ছা, 15,500 টাকা।
হ্যাঁ, 15.5 টাকা রাখা যায়।
তাহলে এই ছাগলটা আপনি 15,500 টাকা দাম চাচ্ছেন, ছাগলটা হিটে চলে আসছে।
হ্যাঁ, 15.5 টাকা। হ্যাঁ, হিটে চলে যাবে, পাঠা দিতে হবে ভাই।
আচ্ছা, বাচ্চা ছাগল ভাই হাটে বিক্রি হয় 20 থেকে 22 হাজার টাকা।
হ্যাঁ, হয় ভাই।
হ্যাঁ, আপনার সামনেই কিন্তু বিক্রি হয়, হয় না?
হ্যাঁ হ্যাঁ, হয় ভাই, আমরা দেখি, কিন্তু খামারে খামারে কেউ আসে যায়।
আমার সামনেও বিক্রি হয়। কিন্তু আজকে আপনি আপনার খামার থেকে আপনি একবারে সীমিত রেটে ছাগলের দাম বলে দিলেন, ঠিক আছে?
হ্যাঁ
দর্শক যারা ভিডিও দেখছেন, ছাগল কিনেন বা না কিনেন, অন্তত আমার চ্যানেলে আরও ভিডিও আছে, হাটের ভিডিও দেখবেন আর ভাইয়ের খামারের ভিডিও দেখবেন, দেখে তারপরে আপনারা ডিসিশন নেবেন ছাগল কোথা থেকে আপনারা ক্রয় করবেন।
হ্যাঁ পাটির বাচ্চা যমুনা পাড়ি ভাই, কিন্তু অরিজিনাল গাব আছে ভাই, ছাগলটা অরিজিনাল গাব আছে ভাই।
যমুনাপাড়ি পাঠির বাচ্চা, গাব আছে। আচ্ছা আমি বলি শাহিন ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গাব আছে।
হ্যাঁ দেখেন, আপনি একটু ফর্মুলাটা দেখা দে ভাই। হ্যাঁ দেখেন, আর ওলা নেমে গেছে ভাই, দেখেন।
আচ্ছা ওলার নামে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম যাচ্ছে ভাই, এটা গাভীন ছাগল তো, যদি একদম
এটা কত টাকা দাম চাচ্ছেন যেহেতু গাব আছে? একদম বলে দিবেন, আপনি লাভ রাখবেন, পাশাপাশি দর্শকরাও যেন দাম কম পায়।
একদম 13,000।
একদম 13,000 টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, দাম দর করা যাবে না, একদম 13,000 টাকা।
হ্যাঁ
যদি আপনারা পড়তা হয় ছাগল শাহিন ভাই থেকে কিনবেন, যদি না পড়তা হয় আপনারা কিনবেন না।
হ্যাঁ, আর ফোন দেওয়ার দরকার নাই।
এতটুকুই কথা, এতটুকুই শেষ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভিডিও দেখে আমাদের উপরে অনেকে রাগ হতে পারে, কিন্তু রাগ না, আমরা যেটা কথা বলছি আপনারা এখানে ঠকবেন না।
হ্যাঁ
কিন্তু এক দামে কিনলে হয় কি, এক দামে কিনলে ঠকার চান্সটা খুব কম, দোকানদার কিন্তু লাভ করে কম।
হ্যাঁ হ্যাঁ
তাই আপনি একজন খামারি, সফল খামারি, তাই আপনার কাছ থেকে যদি কেউ ছাগল ক্রয় করে, আমরা যে প্রতিবেদনটা দর্শকদের বারবার বলছি, এই প্রতিবেদনে আজকে দর্শকরা যে দামগুলা জানলো, এখান থেকে তারা এক দামে ছাগল কিনলে কেউ ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি একদমের বেচার চেষ্টা করি ভাই, বুঝতে পারছেন?
আপনারও বেশি কথা বলা লাগলো না, দর্শকরা কিন্তু এক কথার উপরে ছাগল নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে দুটো কথা বলি, ছাগল যদি পছন্দ যদি হয় তাহলে ফোন দিয়েন, লোয়ার যদি আগ্রহ থাকে তাহলে ফোন দিয়েন, আর লোয়ার আগ্রহ যদি না থাকে খামাখা ফোন দিয়ে কোনো বিরক্ত না করাই ভালো ভাই।
হুম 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 না না না, সময়ের একটা ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ, যারা আপনার কাছে সমানে দিচ্ছি, যে দর্শকের কাছে সমানে দেবো, সমানে আরেকজনের কাছে দিই, ওটা ভালো হবে।
আর সারাদিনে তো আপনার একটা ফোন আসে না ভাই, অনেক ফোন আসে।
আপনি না ভাই, বহু ফোন আসে ভাই।
বহু পাঠার বাচ্চা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
12 বাচ্চা ভাই। হ্যাঁ, দাম যাচ্ছে ভাই 18,500 টাকা।
18,500 টাকা একদম।
হ্যাঁ একদম সাড়ে।
আচ্ছা, এটা বিটল পাঠার বাচ্চা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, দাম যাচ্ছে ভাই সীমিত 22,500 হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, 22,500 টাকা।
হ্যাঁ, 22,500। এটা হলো শিরোহী বলে ভাই, অরিজিনাল শিরোহী, অরিজিনাল শিরোহী।
অরিজিনাল শিরোহী। আচ্ছা, একবার পিওর, 100-এ 100।
হ্যাঁ 100 ভাই। আমি ধরেন সব ধরনের ছাগলই তো দেখাই দর্শকে, জেরে যে কথা বলে সেরে হলেই ভাই।
হুম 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 হুম
ওই শিরোহী যমুনা পাড়ি বলবো না, যমুনা পাড়ি শিরোহী বলবো না। ধরেন আমি তো বলেছি আমার তো জিরোতে হিরো ছাগল আছে, ছাগলের যত রাজা আমি বর্তমান।
হুম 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 হুম
তাই দিন আমি রাজা নাকি আপনারা দেখেন, আমার দর্শক দেখেন আপনি।
হুম
আমি তো 2 মাসের বাচ্চা দেখাচ্ছি, এখন ধরেন 2 বছর বাচ্চা, 2 বছর ছাগল আমি দেখাচ্ছি বর্তমান, এখন সবই আছে।
হুম আচ্ছা,
তাহলে ছাগল ধরেন 7,000 দেখাচ্ছে, 8,000 দেখাচ্ছে, 12,000 দেখাচ্ছি। এ মানে উন্নত জাতের ছাগল, এর আবার দাম শুনলে দর্শক আবার মানে কিছু কইতেও পারে যে ভাই জিরোতে আপনি হিরো চলে এলেন কীভাবে, এই কথা কোনো বলে ভাই যে আপনার কাছে।
না না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, আর বিশেষ করে ভালো জিনিসের ভালো দাম, আর পার্সেন্ট অরিজিনাল যদি পার্সেন্ট হয় তাহলে সেক্ষেত্রে দাম বেশি, এটা দর্শকরাও জানে।
হ্যাঁ, ওরা বলাইলে ভাই। হ্যাঁ হ্যাঁ, তারা যারা চিনবি তারাই লিবি, আর যাই চিনবি না তাই লিবি না ভাই, তার কাছে প্রচার না বাড়াই ভালো ভাই।
হ্যাঁ হুম আচ্ছা, তাই নিবি না ভাই। মাঝখানে আমি একটা কথা বলি, তেবাড়িয়ার হাটে ভিডিও করি ভাই, মাঝে সাঝে সময় পেলে আপনার ভিডিও বাদ দিয়ে কিন্তু আমি কবুতরের ওখানে যাই দাঁড়া থাকি।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ
এক পোয়া গোশ হবে না, 250 গ্রাম গোশ হবে না। ওই কবুতরের দাম আমি জিজ্ঞেস করলাম, দাম বললো 30,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে ভাই।
একটা 30,000 টাকা দিয়ে আপনার এখানে আমরা কিন্তু আজকে 6,000 টাকা দামের ছাগল দেখালাম।
ওই তো যারা চিনে তারা যখন না কিনে আছে ভাই।
তাহলে 30,000 টাকা দিয়ে মানে একটা কবুতরের টাকা দিয়ে কিন্তু 5টা ছাগল হবে।
হ্যাঁ হ্যাঁ
এইটা আসলে যে ছাগল আর কবুতর উন্নত যেগুলো জাত, ওইগুলো জিনিসের দাম আলাদা বা দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ আলাদা। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই ছাগলটা আমরা ভিডিও লং না করি, অনেক কথা বললাম।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই ছাগলটা কিন্তু আমরা এখন দাম জানিয়ে দেবো।
2.5 ফিট।
আর ছাগলটার উচ্চতা কেমন হতে পারে শাহিন ভাই?
2.5 ফিট। এটা হলো 2.5 ফিট হবে ভাই।
2.5 ফিট হবে।
হ্যাঁ
আচ্ছা, বডি ফিটনেসটা অনেক বড় আছে।
হ্যাঁ অনেক। এই তো দেখেন আপনি, আপনি দেখেন মোবাইলে আসবি না বড় ভাই, মিডিয়াতে আসবি না দেখেন।
এই যে বডি ফিটনেসটা অনেক বড় আছে। হ্যাঁ, মোবাইলে অ্যাপটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4 ফিট। হ্যাঁ
আচ্ছা, আনুমানিক বয়সের কেমন হয়েছে ভাই? দাঁত কয়টা হয়েছে?
আপনার দুইটা বিয়ান দিছে ভাই, এটা 3 হাত পরি ভাই।
দুইবার বাচ্চা দিছে, এবার দিয়ে তিনবার হবে।
হ্যাঁ এটা আবার গাব আছে কিন্তু, এটা পাটা দিয়ে দিছে তোতা পাটা অরিজিনাল।
আচ্ছা, তোতাপুরি পাঠা দেওয়া আছে, আবার গাব আছে।
হ্যাঁ
কতদিন হচ্ছে মোটামুটি?
এটা তাও অল্প দিনে 20-25 দিন হবে ভাই।
20-25 দিন হচ্ছে।
হ্যাঁ কিন্তু এখনো ঝাপ আছে আছে কিন্তু এখনো আবার ডাকেনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই দামের কথা শুনলে তো একটু আমার একটু একটু মনে মনে ইয়ে হচ্ছে দর্শক নিতে পারবে কিনা। দর্শক যদি দিলে ফিস দাম 42,000 টাকা। হ্যাঁ যদি দর্শক যদি লোয়ারে যদি আর হতে ফোন দেবে, আর লোয়ার যদি ভয় যদি করে আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই।
42,000 টাকা। আচ্ছা, হুম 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 হুম,
যে দর্শক নিবি সেই দর্শক ফোন দিবি ভাই।
42,000 টাকা।
হ্যাঁ এনে দাম দর করবি যে ফা পচাল কিন্তু আমি আমার মধ্যে নাই ভাই।
মানে আমিও ভিডিও দেখি, এই 42,000 টাকা দাম চাইছেন, একটা 42,000 টাকা দাম তো একটা ছোট বাচ্চার দাম, অরিজিনাল একটা ছোট বাচ্চার দাম 42,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, এই যে আপনি একটা জ্ঞানের কথা বললেন, আপনি এই ছাগলের জগতে আছেন বলে তাই বিদায়ী কথা বললেন, তাহলে আমি তো আর ঘুরা 55-60 পাবো না ভাই। যদি দর্শক যদি দিলে আমি 42,000 টাকা দাম হলে আমি দিয়ে দেবো ভাই, আমার সামান্য কিছু লাভ হবে ওটা দিয়ে দেবো বড় ভাই। কারণ আমার একটা খামারে একটা খরচ আছে, একটা লোকের আছে খরচ আছে, আমার বউ আছে, ছাওয়াল আছে, বাচ্চা আছে, এর উপরে চলে ভাই।
হুম হুম
আর আমি চাই যে দর্শকে কি জানেন একটু সীমিত লাভে রেখে ছাগলটা দিতে চাই ভাই।
হুম হুম
কি জানেন ওই দর্শককে আমি একটা ফোন পাইলে আমার কাছে ফোনটা দিবি যে ছাগলটা কোথায় দিয়ে নিয়েছেন, শাহিন ভাইয়ের খামারের থেকে, সে আমারই নাম্বারে দিবি ভাই।
হুম,
তাহলে আমার এই বেশি প্রচার বাড়া লাগবে না বড় ভাই, এই জন্য আমি একটু সীমিত লাভে কথা বলে দিই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরে
সর্বশেষ হলো পাটার বাচ্চা ভাই।
আচ্ছা, সর্বশেষ পাঁঠার বাচ্চা তো তোতাপুরি 90%।
হ্যাঁ তোতাপুরি 90%। হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর কালার, তোতাপুরি 90%, মুখের ব্যান্ডটা খুবই সুন্দর, 90%, 90%।
হ্যাঁ মুখের ব্যান্ডটা দেন, মুখের ব্যান্ডটা দেখেন। হ্যাঁ 90% ভাই।
আচ্ছা,
পাটার বাচ্চা দাঁতে নি ভাই, এখনো দাঁতে নি, একদিন বাচ্চা 7 মাস বয়স হবে।
কয় দাঁত হয়েছে ভাই এটা? ও এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা এখনো দাঁতে নেই, 7 মাস বয়স।
আচ্ছা, এই পাঠাগুলো কেমন বড় হয় ভাই?
এরা আপনার যদি 2 বছর পালেন আপনার 80 কেজি 90 কেজি মাংস হয় ভাই।
আচ্ছা, 80 থেকে 90 কেজি লাইভ ওয়েট হয়ে যায়, তাই না?
হ্যাঁ মাংস, হ্যাঁ।
আচ্ছা
কেন আপনার বিক্রি করতে পারবেন হচ্ছে আপনার যদি কম দামে যদি বেচেন তো 80,000 90,000 নিচে বেচতে পারবেন না।
আচ্ছা শাহিন ভাই, হুম হুম, তাহলে এই পাঠাটা আপনি কি আজকে ভিডিওত কি এক দাম বলবেন না হচ্ছে দাম দর করার অপশন রাখবেন?
আপনি একদিন আবার বিডিংও করতে পারবেন আপনি। একদম ভাই, একদম ভাই।
এক দাম বলে দিবেন।
হ্যাঁ তো দর্শক যদি দিলে 26,000 টাকা দাম দিব, খালি খালি 26,000 টাকা ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস। এত বড় পাঠা 26,000 টাকা দাম।
হাটে যদি কিনে 35-40-এর নিচে আপনি পাবেন না।
আচ্ছা, হাটে গেলে মিনিমাম,
আমি ভাই কিছু কমে কিনতে পারছি, কিছু কমেতে আমি দিয়ে গেলাম ভাই।
হাটে গেলে আসলে সত্যি কথা 35,000 টাকার উপরে দাম যাবে ভাই।
35,000 টাকা দাম হবে ভাই। কিন্তু কিসে জানেন ভাই?
মিনিমাম 30,000-এর উপরে উপরে কিনতে হবে, নিচে পাবে না ভাই।
হ্যাঁ কিসে ভাই জানেন, আমার ব্যাপার হলো কাহিনীটা কি, আমি যেটা কম ছাগল দামে কিনি কম দামে আমি কয়ে দিই, যে কম দাম পাচ্ছি বলে যে ওই দাম লেও বেশি দামের সমান ওই আল্লাহ ওগুলো টাকা আমাকে খাওয়ায় না ভাই।
হুম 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 হুম
আমার হিসাব কিন্তু এরকম ভাই।
হুম
দর্শক যদি আমি ফাঁকে যদি দিই, আমি ফাঁকে আমি তো বলে দেবো ভাই। আমার কাছে ছাগল লওয়ার আগে যে ছাগল আমার পছন্দ করবেন আমার কাছে ফোন দিয়েন না।
হুম
এই ছাগল লওয়ার আগে আপনি অন্য জায়গায় যাচাই করবেন, যাচাই করলে সবচেয়ে ভালো হবে।
হুম হুম হুম
যে আরও ব্যবসায়ী তো আমি তো একা না ভাই, খামারি তো আর আমি একা না, আরও খামারি আছে।
হুম হুম
ওর কাছে ফোন দিয়ে লাস্টে আমার কাছে ফোন দেন, ভালো লাগলে আমাকে ছাগল নেন, ভালো লাগবে না আমাকে ছাগল লওয়া লাগবে না।
হ্যাঁ, ভিডিও, আচ্ছা ভিডিও শেষ করে দেবো।
আমার দর্শকদের এই একটাই কথা বললাম ভাই।
আজকে একটু কথা বেশি বলছি আমরা সুপ্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আসলে কথাগুলো আসলে এত বকবক কেন করলাম, আপনাদের জন্যই করলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ
শাহিন ভাই, অনেক দর্শক যদি বিশ্বাস থাকে সরাসরি খামারে এসে ছাগল কেনাটাই ভালো।
হ্যাঁ
কারণ এই যে ভিডিওটা করলাম, এই ছাগল বিক্রিও হয়ে যেতে পারে, এমনকি ভিডিওতে এক কালার আসে, বাস্তবে যায় আরেক কালার হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দর্শকরা যদি আপনার এখানে সরাসরি আসতে চায় তাহলে আসাটা খুবই ইজি।
হ্যাঁ সমস্যা নাই।
ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে, সিলেট থেকে যারা আসবে, বাস যোগে যদি আসে, নাটোর হরিশপুর বাস টার্মিনালে তারা নামবি, নামে আপনি ফোন দিলে আপনি যা রিসিভ করে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ আমি রিসিভ করে নিয়ে নেবো।
আর যারা ট্রেনে চড়ে আসবি, হ্যাঁ, আর উত্তর অঞ্চল থেকে যদি কেউ আসে বা দেখা যাচ্ছে দক্ষিণ অঞ্চল থেকে আসুক আর ঢাকা থেকে আসুক, রাজশাহী, সিলেট যেখান থেকে আসুক, ট্রেনেও আসতে পারবে।
আর হ্যাঁ নাটোর স্টেশনে নামবি। হ্যাঁ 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 আসতে সমস্যা নাই।
রেল স্টেশনে নামলো নাটোরে, আপনাকে যদি কেউ ফোন দেয় তাহলে আপনি রিসিভ করে নেবেন।
আর দর্শক আমি আরেকটা কথা বলি যে আমার যদি আশেপাশে বাড়ি যদি হয় আপনার নাটোর বা গুরুদাসপুর, লালপুর, বাগাতিপাড়া, খুলনা, বাঘাট মেলা লোক আছে।
জি ভাই।
তা আমি তার বলি যে ভাই আমার খামারে আসেন, ছাগল আগে লিয়েন না, আমাকে তো পরামর্শ নেন, ছাগলে কী খাওয়াচ্ছি কী পরিদর্শন করছি এগুলো আগে দেখেন, দেখে শুনে নিলে আপনার অভিজ্ঞতা বাড়ি ভাই, আপনার ছাগলটা লসে পড়বেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমি যেভাবে খাওয়াই, যে খ্যার খাওয়াই, ভুসি খাওয়াই, যেভাবে মাখা টাকা খাদি, এগুলো আগে দেখেন, দেখে এসে নিয়ে যান।
হুম।
এই কয়েকদিন আগে কুষ্টিয়ার একটা ভাই আসছিল আমার বাসায়, বলছে ভাই আপনার বাসায় যাবো। আমি বলছি আসেন সমস্যা নেই, আগে ছাগল নিয়ে আগে আমার খাওয়ার ডিজাইনগুলো দেখেন। দেখে ভালো লাগছে, বলছে ভাই এই পাটা একটা পাটা পছন্দ করে চলে গেছে, বলছে এই পাটা আমি নিবো ভাই, আপনার ব্যবহার ভালো লাগলো, এর সাথে আমাকে আরও 4টে ছাগল দিবেন।
শাহিন ভাই, সামনে তো মানে গরম পড়েই যাচ্ছে, আসলে শীতের জন্য আপনার এই খামারটা যে ঘিরে রাখছেন, আপনি কিভাবে ছাগল পরিচালনা করেন, ছাগলের যত্ন নেন, কি কি খাবার খেতে দেন, এগুলো আসলে দর্শকদের আমারও দেখাতে মন চায়, কিন্তু পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
ভেতরে আসলে আলো স্বল্পলতা থাকে, আলো থাকে না।
হ্যাঁ, কারেন্ট নিব ভাই, আমি দরখাস্ত দিছি, কারেন্ট নিব।
আচ্ছা, কোনো এক সময় যদি সেই সুযোগ হয় আমরা কিন্তু দর্শকদের সেই বিষয়টা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, পরে এসে আপনি খাবার কীভাবে খাওয়াচ্ছি, হ্যাঁ এলেন দেখেন, একদিন ওই বিষয়ে আমি প্রতিবন্ধ দেবো ভাই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কখন কিভাবে যত্ন নিচ্ছেন, এইসব বিষয়গুলো আমরা তো দর্শকদের দেখাবো। আচ্ছা, তো আজকে আমরা অনেক কথাই বলে ফেললাম শাহিন ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আচ্ছা, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।